বোলপুরের SHILPAYAN খুব ভালো দোকান এবং খুব বিশ্বস্ত, আমার খুব পরিচিত এবং খুব ভালো ব্যবহার এদের। আমি খুব মুগ্ধ হয়ে গেলাম এদের ব্যবহারে এবং এখান থেকে আমি প্রায় কেনাকাটা করি।
ওকে, প্রায় কেনাকাটা করেন।
হ্যাঁ, আমি এখান থেকে ব্যাগ নিলাম, চাবির ব্যাগ নিলাম, আরও দু চারটে জিনিস আমি নিয়েছি।
আজকে কি নিলেন স্যার? আচ্ছা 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 স্যার, আমি কয়েকটা কথা জিজ্ঞাসা করবো। এই যে প্রোডাক্টগুলো আপনারা কিনছেন, ওদের রেট কেমন?
একদম রিজনেবল রেট।
আর আমার অডিয়েন্সকে কি বলবেন, তারা এই ভিডিওটা দেখছেন যারা, তাদের উদ্দেশ্যে কি বলবেন এই শিল্পায়নের সম্বন্ধে?
হ্যাঁ, তাদের উদ্দেশ্যে আমি বলবো, এটাই বলবো যে সবাই শিল্পায়নে আসুন এবং এখানে কেনাকাটা করুন। এখানে বোলপুরের মধ্যে সব থেকে সুবিধাজনক এবং লাভজনক দামে আপনি পাবেন প্রত্যেকটা জিনিসপত্র, এবং এদের ব্যবহার খুব ভালো।
ওকে, thank you, thank you so much. Okay, hello friends, education and business চ্যানেলে আপনাদেরকে প্রত্যেককে অনেক অনেক ধন্যবাদ আর একটি নতুন ভিডিওতে। ভিউয়ার্স, আজকে আমরা এসেছি কোথায় জানেন? শান্তিনিকেতন বোলপুর। এই শান্তিনিকেতন বোলপুরে SHILPAYAN, SHILPAYAN মানে শাড়ির একটা অফুরন্ত ভান্ডার। শুধু শাড়ি নয়, sari, all kinds of leather bag, এখানে বিভিন্ন ধরনের সিল্কের শাড়ি, তাঁতের শাড়ি, কুর্তি, আমরা অনেক কিছুই গার্মেন্টস এর সাথে অনেক কিছু প্রোডাক্ট শাড়ি থেকে নিয়ে অল কাইন্ডস অফ কাপড়ের যত ধরনের প্রোডাক্ট এখানে দেখতে পাচ্ছেন সবই হোলসেল এবং রিটেল দুটোতেই পেয়ে যাবেন। এখানে ইন্টেরিয়র ডেকোরেশনের অনেক কিছু পেয়ে যাবেন। ভিউয়ার্স, আজকে আমরা চাইছি এই ভিডিওর মাধ্যম দিয়ে অনেক কিছু দেখাতে। ভিডিও অনেকটা ইন্টারেস্টিং হওয়ার আছে। আর যারা খুঁজছেন কোয়ালিটি প্রোডাক্ট তাদের জন্য একটা গোল্ডেন অপরচুনিটি। SHILPAYAN মানে এক কথায় বোলপুরের নামি একটি দোকান। এই নামি দোকানে এই SHILPAYAN অনেক কিছু দেখায়। চলুন আজকে আমরা ওনাদের এইভাবে যে বিজনেসটি করছেন আমরা ওনাদের সাথে কথা বলবো আর পুরো সাবজেক্টটাকে বোঝার চেষ্টা করব। এখানে আপনি দেখতে পাচ্ছেন অফুরন্ত স্টক, অফুরন্ত ডিজাইন, ওনাদের কাছে শেষ করা যাবে না। চলুন আজকে আমরা ওনাদের সাথে কথা বলি। Hello sir, education and business চ্যানেলে আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ আজকে আপনি আমাদেরকে সময় দেওয়ার জন্য।
নমস্কার,
স্যার, আপনাদের এই প্রতিষ্ঠানের নাম কি?
আমাদের প্রতিষ্ঠানের নাম SHILPAYAN Bolpur super market.
Bolpur super market. এই শিল্পায়নে যদি আমার ভিউয়ার্সরা আসতে চান তাহলে কিভাবে আসবেন?
হাওড়া বা শিয়ালদা থেকে যদি ট্রেন ধরেন তাহলে বোলপুর শান্তিনিকেতন স্টেশনে নামতে হবে।
ওকে
শান্তিনিকেতন স্টেশনে নেমে 1 কিলোমিটারের মধ্যে আমাদের দোকান। যে কোনো টোটোতে আসবেন, যদি কোনো অসুবিধা হয় ডিসপ্লেতে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমরা গাইড করে নেবো। অথবা বাস স্ট্যান্ড বাই বাস যদি আসেন তাহলে বাস স্ট্যান্ড থেকেও আমাদের 1 কিলোমিটারের মধ্যে দোকান, ওখান থেকেও টোটো ধরে আসা যাবে। যদি কোনো রকম কোনো বুঝতে অসুবিধা হয়, বোঝাতে অসুবিধা হয়, আপনারা ফোন করবেন, আমরা সঙ্গে সঙ্গে গাইড করে আপনাদের নিয়ে আসবো। আর একটা জিনিস যেটা এখন হচ্ছে, আমাদের SHILPAYAN হচ্ছে সব থেকে পুরনো প্রতিষ্ঠান। এখন আমাদের যে সুনাম হওয়ার সাথে সাথে অনেকে শিল্পায়নের আগে পেছনে কোনো একটা নাম জুড়ে শিল্পায়নের সাথে প্রতারণা করছে। অনেক কাস্টমার প্রতারিত হয়ে আমাদের কাছে আসছে, বলছে আমাদেরকে প্রথমে এরকম বলেছিল, আমাদেরটাই SHILPAYAN, যার জন্য ওটা থেকে সাবধান থাকবেন। আমাদের ডিসপ্লে দেওয়া নাম্বারেই যোগাযোগ করবেন, জেনে নেবেন এটাই কি পুরনো SHILPAYAN বা এটাই কি আসল SHILPAYAN বলে তবে আমাদের কাছে আসবেন। হ্যাঁ, আর আরেকটা জিনিস বলি, ভিডিও কলিংয়ে বা ভিডিওতে দেখানো যায়, সবই করা যায়, কিন্তু বোলপুরে এলে যেন অবশ্যই শিল্পায়নে একবার দেখা করবেন। শিল্পায়নে দেখা না করলে আপনাদের কাঁথা স্টিচ শাড়ি দেখা স্বাদ পূরণ হবে না। যেখানেই যটা কেনেন এখানের মতো স্টক এত দেখতে পাবেন না। আপনারা একবার ভিজিট করুন, ভিজিট করলে সব থেকে ভালো লাগবে আপনাদের।
ওকে স্যার, চলুন আমরা আজকে আপনার কিছু প্রোডাক্ট আমাদেরকে দেখান আমার ভিউয়ার্সকে।
আচ্ছা আসুন, আমরা স্টাফেদের দিয়ে সবকিছু দেখিয়ে দেওয়া করছি, ওনারা খুব যত্ন সহকারে আপনাদের দেখিয়ে দেবে।
ওকে চলুন। ওকে ম্যাম, আজকে আপনি কি দেখাচ্ছেন?
এটা গুজরাটি ওয়ার্কের মধ্যে কুর্তির পিস হবে।
ওকে
এটা হোলসেল পড়বে 350,
চেষ্টা করছে
ঠিক আছে।
আর এটা রিটেল পড়বে 450। এরপর দেখাচ্ছি আপনাকে পালাজো। এটা হোলসেল পড়বে 300, আর এটা রিটেল পড়বে 375।
ওকে আচ্ছা, এটা প্লাজো,
হ্যাঁ, এটা দেখাচ্ছি কাপ্তান, শর্ট কাপ্তান।
শর্ট কাপ্তান।
হ্যাঁ, এটা হোলসেল পড়বে 350, আর এটা রিটেল পড়বে 450।
হ্যাঁ ওকে
এটা আছে রেপার, কাঁথা স্টিচের রেপার দেখাচ্ছি আপনাকে।
হ্যাঁ
এটা হোলসেল পড়বে 400 আর রিটেল পড়বে 475।
ঠিক আছে।
এটা জেন্টস কুর্তা, মানে পাঞ্জাবি, কাঁথা স্টিচের পাঞ্জাবি।
হ্যাঁ
এটা হোলসেল পড়বে আপনার 450, আর এটা রিটেল পড়বে 650।
ঠিক আছে, 650।
বাটিকের পাঞ্জাবি, হ্যান্ড কাজ।
বাটিকের পাঞ্জাবি, আরে বাহ, ওয়াও।
এটা হোলসেল পড়বে আপনার 450, আর এটা রিটেল পড়বে আপনার 650।
আচ্ছা ওকে,
লেডিস নাইটি, কাঁথা স্টিচের
কাঁথা স্টিচের উপরে লেডিস নাইটি, ওয়াও।
নাইটি। এটা হোলসেল পড়বে আপনার 450, আর এটা রিটেল প্রাইস পড়বে আপনার 550।
হ্যাঁ ঠিক আছে,
এটা লেডিস কাপ্তান, কাঁথা স্টিচের।
এটা লেডিস কাপ্তান কাঁথা স্টিচের।
এটা হোলসেল পড়বে আপনার 450, আর রিটেল পড়বে আপনার 550।
হ্যাঁ 550। ওকে,
এটা আপনার 3 পিস কাঁথা বাটিক, কাঁথা বাটিকের 3 পিস।
3 পিস।
এটা হোলসেল পড়বে আপনার 750, আর এটা রিটেল পড়বে আপনার 875।
হ্যাঁ ওকে,
কাঁথা স্টিচের 3 পিস।
কাঁথা স্টিচের এটা 3 পিস।
এটা হোলসেল পড়বে আপনার 550, আর এটা রিটেল প্রাইস পড়বে 750।
হ্যাঁ 750।
কাঁথা স্টিচের 3 পিস রিভার্স কাঁথার মধ্যে।
হ্যাঁ ঠিক আছে।
এটার হোলসেল পড়বে আপনার 650, আর এটা রিটেল পড়বে 950।
হ্যাঁ ঠিক আছে।
এবার চলে আসছি ব্লাউজ পিসের মধ্যে।
ব্লাউজ পিস, মানে এখানে সব ধরনের প্রোডাক্টের উপরে আপনারা ডিল করেন তাহলে।
হ্যাঁ, সব ধরনের কাঁথা স্টিচের প্রোডাক্টের উপর ডিল করি আমরা।
ওয়াও, এগুলো সব ব্লাউজ পিস।
এগুলো সব ব্লাউজ পিস।
ওয়াও
কাঁথা স্টিচের ব্লাউজ পিস, এটা হোলসেল পড়বে আপনার 90 রুপিস, আর রিটেল আছে 120।
ঠিক আছে। বন্ধু,
এরপর চলে আসছে বাই কালারের ব্লাউজ পিস।
বাই কালারের ব্লাউজ পিস, ওয়াও,
এটা হোলসেল পড়বে 110।
110। ঠিক আছে।
এর প্রচুর কালার অপশন আছে।
হ্যাঁ
এবার চলে আসছে গুজরাটি ওয়ার্কের মধ্যে।
হ্যাঁ
এটা হোলসেল আসবে 135।
135। ঠিক আছে।
Semi all over piece blouse piece, এটা দিবি আমাকে।
এসবই হ্যান্ড ওয়ার্ক করা আছে।
হ্যাঁ, সবই হ্যান্ড ওয়ার্ক করা আছে। এই যে পুরোটা খুলে দেখাচ্ছি, এই যে পুরোটা। এটা হোলসেল আসবে 135।
ঠিক আছে,
হ্যান্ড তুলি বাটিকের ব্লাউজ পিস, এটা হোলসেল আসবে 135।
135। ওকে,
বাটিক কাঁথা ব্লাউজ পিস, এটা হোলসেল আসবে আপনার 150।
150।
All over blouse piece, কাঁথা স্টিচের,
অল ওভার ব্লাউজ পিস, এটা কাঁথা স্টিচের আছে।
কাঁথা স্টিচের প্রচুর কালার অপশন আছে, কম সময়ের মধ্যে দেখাতে পারছি না কো।
ওকে,
এটা হোলসেল আসবে 175।
ঠিক আছে,
আর এটা প্রিমিয়াম কোয়ালিটির blouse piece।
premium quality, wow, very nice.
হ্যাঁ, এটা হোলসেল আসবে আপনার 200।
200।
হ্যাঁ, এবার লেদারের ব্যাগ দেখাচ্ছি কিছু।
লেদারের ব্যাগ, আরে বাহ,
এগুলো সব 200-র মধ্যে আসবে, 200, 250।
এগুলো সব 200-250 ভিতরে হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 70। জেন্টস পাস হবে আপনার 250-র মধ্যে, 275-এর মধ্যে, বিভিন্ন রেঞ্জের আছে, যেমন সাইজ সেরকম আপনার দামের হোলসেল রেট পড়বে সেগুলো আপনার।
আচ্ছা আচ্ছা, এগুলো কিরকম প্রাইস বললেন?
এগুলো আপনার হোলসেল আসবে 200, 250।
এরকম হোলসেল প্রাইস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 175, 150, 110।
আচ্ছা আচ্ছা,
এগুলো আসবে আপনার 750-র মধ্যে হোলসেল।
750-র মধ্যে হোলসেল।
হ্যাঁ হ্যাঁ, 750-র মধ্যে হোলসেল।
ওকে ওকে,
এটা আসবে 650-র মধ্যে হোলসেল।
650-র মধ্যে হোলসেল চলে আসবে।
হ্যাঁ হ্যাঁ, কালার প্রচুর কালার আছে, প্রচুর কালার আছে, প্রচুর ডিজাইন আছে।
আবার কালার ভেরিয়েশনও দেখতে পাচ্ছি এখানে, আর ডিজাইনও ভেরিয়েশন আছে। ওকে,
এটা আপনার চলে আসবে 300-র মধ্যে হোলসেল।
300-র মধ্যে।
এটা আপনার 1150-এর মধ্যে হোলসেল চলে আসবে।
ওকে,
এটা 700-র মধ্যে আপনার হোলসেল চলে আসবে।
700-র মধ্যে।
হ্যাঁ, এটা আপনার চলে আসবে 950-র মধ্যে হোলসেল।
ঠিক আছে, 950।
আর একটা আছে সিলিং ব্যাগের মধ্যে হবে, এটা হোলসেল আপনার চলে আসবে 550-র মধ্যে।
হ্যাঁ, 550-র মধ্যে। ঠিক আছে, okay, thank you, thank you so much.
নমস্কার।